আসসালামু আলাইকুম। আমরা আসন্ন বার কাউন্সিল পরীক্ষার জন্য আমরা দেওয়ানি কার্যবিধি থেকে বিগত সময় বার বিজিএস এর কি প্রশ্নগুলো আসছে সে প্রশ্নগুলো সমাধান করার চেষ্টা করছিলাম তারা ধারাবাহিকতায়। আজকের টপিক হচ্ছে আমরা আলোচনা করার চেষ্টা করব ক্রাইম ইস্যু থেকে আলোচনা করার চেষ্টা করব, অর্থাৎ আদেশ চোদ্দ, আদেশ পনেরো এবং আদেশ সতেরো, এবং আমরা আলোচনা করার চেষ্টা করব আদেশ ছাব্বিশ। এই কয়টা জিনিস আমরা আলোচনা করার চেষ্টা করব। পাশে থাকুন ইনশাআল্লাহ, ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। দেখেন, পক্ষগণের মধ্যে টিকা লিখতে বলছে যে পক্ষগণের মধ্যে আইনগত বা ঘটনা সংক্রান্ত বিষয় বলতে কি বুঝেন? পক্ষগণের মধ্যে আইনগত বা ঘটনা সংক্রান্ত বিষয় বলতে কি বুঝেন?
টুপি লাগবে।
ইস্যু ইস্যু গঠন সংক্রান্ত বিধিসমূহ, অর্থাৎ আহ, এখানে বলতেছে হলো আপনার আদেশ চোদ্দ উল্লেখ করা হয়েছে। ইস্যু গঠন সংক্রান্ত বিধিসমূহ আদেশ চোদ্দতে উল্লেখ করা হয়েছে। আদেশ চোদ্দ বিধি এক অনুযায়ী যখন আহ তথ্যগত বা আইনগত গুরুত্বপূর্ণ বিষয় এক পক্ষ স্বীকার করে নেয়, অপর পক্ষ অস্বীকার করে, তখনই বিচার্য বিষয়ের উদ্ভব হয়। দাবি, বাদীর দাবি বা বিবাদীর আত্মপক্ষ সমর্থনের ভিত্তিমূলে যে সমস্ত মূল তথ্যগত বা আইনগত বিষয়াদি থাকে সেগুলো একটি গুরুত্বপূর্ণ বিষয়। বাদী তার প্রতিটি দাবি বা বক্তব্য আর্জিতে উল্লেখ করে এবং বিবাদী তার লিখিত জবাবে উক্ত দাবি খণ্ডন করে। এরকম প্রত্যেক বিষয়ে যখন এক পক্ষ এক পক্ষ এক পক্ষ গুরুত্বপূর্ণ সহকারে
একটু।
দাবি বা বক্তব্য রাখে, অন্য পক্ষ তা খণ্ডন বা অস্বীকার করে, ওইরকম একটা দাবির পৃথক পৃথক ইস্যু গঠন করতে পারে। সেটা হলো আমরা দেখেছি আদেশ চোদ্দোর বিধি একে। এরপরে দেখেন, আদেশ চোদ্দ বিধি একের চার অনুযায়ী বিচার্য বিষয় বা ইস্যু দুই প্রকার, একটা হলো তথ্যগত বা ঘটনাগত। হ্যাঁ, আমরা বিচার্য বিষয় বা ইস্যু কয় কয়েক প্রকার? দুই প্রকার, একটা হলো তথ্যগত আর একটা হলো ঘটনাগত বিচার্য বিষয়, আর আর বাকিটা হলো আইনগত বিচার্য বিষয়। আইনগত যে কোনো তথ্যগত গুরুত্বপূর্ণ বিষয় যখন এক পক্ষ স্বীকার করে, অপর পক্ষ অস্বীকার করে, তখন তথ্যগত বিচার্য বিষয় হয়। পক্ষান্তরে কোনো আইনগত বা গুরুত্বপূর্ণ বিষয় গুরুত্বপূর্ণ বিষয় যদি এক পক্ষ স্বীকার করে, অপর পক্ষ অস্বীকার করে, তাহলে পক্ষান্তরে আইনগত গুরুত্ব বিষয় যখন এক পক্ষ স্বীকার করে, অপর পক্ষ অস্বীকার করে, তা আইনগত বিচার্য বিষয় হবে। দেখেন আমরা বিধি দুই অনুসারে একই মোকদ্দমায় আইনগত ও তথ্যগত বিচার্য বিষয় উদ্ভব হলে আদালত যদি মনে করে শুধুমাত্র আইনগত বিচার্য বিষয় নিষ্পত্তি করা মোকদ্দমা নিষ্পত্তি করা সম্ভব, তথ্যগত বিচার্য বিষয় স্থগিত রেখে আইনগত বিচার্য বিষয়ের উপর সিদ্ধান্ত দিবেন। তাইলে আমরা আবার বলছি, একই মোকদ্দমায় আইনগত ও তথ্যগত বিচার্য বিষয়ের উদ্ভব হলে আইন আদালত যদি মনে করে শুধুমাত্র আইনগত বিচার্য বিষয় নিষ্পত্তি করে মোকদ্দমা নিষ্পত্তি করা সম্ভব, তাহলে তথ্যগত বিচার্য বিষয় স্থগিত রেখে আইনগত বিচার্য বিষয়ের উপর সিদ্ধান্ত দিবেন। এরপরে হচ্ছে হলো আমরা দেখার চেষ্টা করি যে আদালত কর্তৃক বিচার্য বিষয় গঠনের পদ্ধতি সংক্ষেপে বর্ণনা করুন। আদালত কর্তৃক বিচার্য বিষয় গঠনের পদ্ধতি সংক্ষেপে বর্ণনা করতে বলছে। তাহলে বিচার্য বিষয় গঠনের দায়িত্ব আদালতের, অর্থাৎ আদেশ চোদ্দ বিধি এক অনুযায়ী প্রথম শুনানির দিন থেকে পরবর্তী পনেরো দিন, প্রথম শুনানির দিন থেকে পরবর্তী পনেরো দিন বা লিখিত জবাব দাখিলের তারিখ থেকে পনেরো দিন, যেটা পরে হবে, যেটা পরে হবে এর মধ্যে আদালত বিচার্য বিষয় প্রণয়ন করতে হবে। বিচার্য বিষয় গঠনের পূর্বে আদালত আর্জি ও লিখিত জবাব ভালোভাবে পর্যালোচনার মাধ্যমে পক্ষগণের মধ্যে কোনগুলো বিরোধের প্রধান গুরুত্বপূর্ণ বিষয় সেগুলো নির্ধারণ করতে হবে। তার প্রেক্ষিতে বিচার্য বিষয় গঠন করতে হবে। এরপরে বিধি তিনি বলতেছে যে আদালত নিম্নোক্ত বিষয়গুলোর উপর ভিত্তি করে বিচার্য বিষয় গঠন করতে পারে, অর্থাৎ পক্ষগণ কর্তৃক বা তাদের পক্ষে কোনো ব্যক্তি বা আইনজীবী কর্তৃক উপস্থাপিত অভিযোগের ভিত্তিতে, পক্ষগণ কর্তৃক বা তাদের পক্ষে কোনো আইনজীবী বা উপস্থাপিত অভিযোগের ভিত্তিতে, আর্জি জবাবে অথবা প্রস্তাবনার মাধ্যমে উত্থাপিত অভিযোগ বা যে কোনো পক্ষ উপস্থাপিত দলিল সমূহের বিষয়বস্তুর ভিত্তিতে। এবার দেখেন, আহ, বিধি চারের অনুযায়ী বিচার্য বিষয় প্রণয়নের পূর্বে কোনো সাক্ষী জবানবন্দি গ্রহণ, দলিল প্রদর্শন পরিদর্শনের প্রয়োজন হলে আপনার তা স্থগিত রেখে আদালত আহ, যেসব বিষয় সঠিক মনে করবেন সেসব গঠন করবেন। বিধি পাঁচে বলতেছে আদালত পক্ষগণের মধ্যে বিরোধীয় বিষয় নির্ধারণের জন্য ডিক্রি প্রদানের পূ- পূর্বে যে কোনো সময় বিচার্য বিষয় সংশোধন কর্তন করতে পারেন বা প্রয়োজনের অতিরিক্ত বিচার্য বিষয় গঠন করতে পারেন। তাহলে আদালত পক্ষগণের মধ্যে বিরোধীয় বিষয় নির্ধারণের জন্য ডিক্রি প্রদানের পূর্বে যে কোনো সময় বিচার্য বিষয় সংশোধন কর্তন বা অতিরিক্ত বিচার্য বিষয় গঠন করতে পারেন। এরপরের প্রশ্ন আমরা একটু দেখার চেষ্টা করি।
যে মামলার প্রথম শুনানির দিন পক্ষগণের বিরোধ যদি আইনগত বা ঘটনাগত সংক্রান্ত কোনো বিষয় শুনানির জন্য অনুপস্থিত থাকে তাহলে আদালত কি করতে পারে? বিধি বিধানপূর্বক উত্তর দিন। এছাড়া আদেশ আপনার পনেরো বিধি একে বলতেছে মোকদ্দমার প্রথম শুনানির সময় আদালত যদি দেখেন যে পক্ষগণের মধ্যে ঘটনা সংক্রান্ত আইনগত কোনো বিরোধ নেই, তাহলে বিচার্য বিষয় নেই, তখন আদালত মোকদ্দমা নিষ্পত্তির জন্য রায় ঘোষণা করতে পারেন। এরপরের প্রশ্ন আমরা একটু দেখি। দেখেন, প্রথম শুনানির দিনে ফার্স্ট হিয়ারিং মোকদ্দমা নিষ্পত্তির বিধানগুলো আলোচনা। এখানে বলতেছে প্রথম শুনানির দিনে মোকদ্দমা নিষ্পত্তির বিধানগুলো দেওয়ানি কার্যবিধির পনেরো এর মধ্যে আলোচনা করা হয়েছে। পনেরো ধারা অনুযায়ী, পনেরো আদেশ অনুযায়ী নিম্নোক্ত ক্ষেত্রে আদালত প্রথম শুনানির দিনে মোকদ্দমা নিষ্পত্তি করতে পারে। বিধি একে বলতেছে যে মোকদ্দমার প্রথম শুনানির সময় আদালত মোকদ্দমা নিষ্পত্তি বা রায় ঘোষণা করতে পারেন যদি দেখেন যে পক্ষগণের মধ্যে কোনো ঘটনা বা আইনগত বিষয় নাই। প্রথমে কি নাই? ঘটনা নাই বা আইনগত বিষয় নাই। বিধি দুইয়ে বলতেছে যে যে ক্ষেত্রে একাধিক বিবাদী রয়েছে, একজনের বিরুদ্ধে বিচার্য বিষয় নাই, তাইলে উক্ত বিবাদী পক্ষে বা বিপক্ষে রায় দিতে পারে এবং বাকি বিবাদীর পক্ষে মামলা চলবে। এরপরে তিন নাম্বার হচ্ছে যে ক্ষেত্রে মোকদ্দমার বিচার্য বিষয় গঠন করা হয়েছে, আদালত যদি মনে করে যে আর কোনো যুক্তিতর্ক বা স্বাক্ষর প্রয়োজন নাই, তখন আদালত রায় ঘোষণা করতে পারে। অর্থাৎ আর কোনো যুক্তিতর্ক বা স্বাক্ষর প্রয়োজন নাই, তখন আদালত রায় দিতে পারে। তিনে আর কোনো দরকার নাই। এরপরে হলো চারে বলতেছে মোকদ্দমা চূড়ান্ত নিষ্পত্তির দিন কোনো পক্ষ যথাযথ কারণ ব্যতীত সাক্ষ্য প্রদানে ব্যর্থ হলে তৎক্ষণাৎ রায় ঘোষণা করতে পারে। চূড়ান্ত নিষ্পত্তির দিন যদি কেউ সাক্ষ্য প্রদানে ব্যর্থ হয় তখন রায় ঘোষণা করতে পারে কিংবা মোকদ্দমা স্থগিত রাখতে পারে। এরপরে আমরা চলে যাব অ্যাডজর্নমেন্টে চলে যাই। দেখেন, একটি মামলার শুনানিকালে এবং এর পূর্বে কি অবস্থায় কি সত্ত্বে কোনো পক্ষকে আদালত কতবার মুলতবি দিতে বা মঞ্জুর করতে পারে, বিষয়টা গুরুত্বপূর্ণ। আবার ইংলিশে আসছে, the court may at any stage adjourn the hearing of the suit. The Code of Civil Procedure উনিশশো আটের আদেশ সতেরো এর উল্লেখিত মোকদ্দমা মুলতবি বিষয় প্রদানের আলোকে মন্তব্যটি ব্যাখ্যা করুন। অ্যাডভোকেটশিপ দুই হাজার বাইশে আসছে। তাহলে দেওয়ানি কার্যবিধি উনিশশো আটের আদেশ সতেরোর মাধ্যমে শুনানি মুলতবি সংক্রান্ত বিধান দেওয়া হয়েছে। আদেশ সতেরো বিধি এক এক অনুযায়ী মোকদ্দমার যে কোনো পর্যায়ে উভয় পক্ষের আবেদনে আদালত মুলতবি সময় সময় মঞ্জুর করতে পারে, সময় সময় শুনানি মুলতবি রাখতে পারে। এবং পরবর্তী বিধি এক এবং তিন চার থেকে বোঝা যায় চূড়ান্ত শুনানির পূর্বে বা চূড়ান্ত শুনানির পর্যায়ে দুটো ক্ষেত্রে শুনানি মুলতবির বিধান আছে।
দেখেন যে চূড়ান্ত শুনানির চূড়ান্ত শুনানির পূর্বে মুলতবি এক পর্যায়ে এক পক্ষ সর্বমোট এখন আর কয়বার মুলতবি পেতে পারে আমরা সেটা বলছি না। যেমন চূড়ান্ত শুনানির পূর্বে আদালত কোনো পক্ষকে খরচ ব্যতীত এখন হচ্ছে হলো কয়বার, চারবার হবে। আগে খরচ ব্যতীত ছয়বার ছয়বার পাইতো, এখন হচ্ছে হলো খরচ ব্যতীত চারবার বেশি মুলতবি করবে না। এবং এক পক্ষ চূড়ান্ত শুনানির পূর্বে সর্বোচ্চ এখানে হবে চারবার, নতুন অ্যামেন্ডমেন্ট আটই মে, এখানে চারবার হবে, কোনো খরচ ছাড়াই মুলতবি পেতে পারে। এরপর যদি কোনো পক্ষ আবার মুলতবি প্রার্থনা করে সেক্ষেত্রে অপর পক্ষকে সর্বনিম্ন দুইশো টাকা এবং সর্বোচ্চ এক হাজার টাকা খরচ প্রদান করে আদালত তিনবার মুলতবি প্রদান করতে পারে। তাইলে এখানে হলো চারবার আর এখানে হলো সাতবার, অর্থাৎ সর্বমোট এখানে হবে সাত। খরচ ছাড়া চারবার আর খরচ দিয়ে তিনবার, টোটাল সাতবার পারবে। এরপর হলো আমরা দেখি চূড়ান্ত শুনানির পর্যায়ে মুলতবি। আদেশ সতেরো বিধি একের চার অনুযায়ী চূড়ান্ত শুনানির পর্যায়ে পরবর্তী পর্যায়ে খরচ ব্যতীত কোনো মুলতবি মঞ্জুর করতে পারবে না, অর্থাৎ খরচ ছাড়া কোনো মুলতবি এখানে নাই চূড়ান্ত শুনানির পর্যায়ে। তবে ন্যায় বিচারের সাথে আদালত আবেদনকারী পক্ষের নির্দেশ দিতে পারেন যে অপর পক্ষকে সর্বনিম্ন দুশো টাকা, সর্বোচ্চ এক হাজার টাকা খরচ প্রদান করে নির্ধারিত সময়ের মধ্যে আবেদনকারীকে আদেশ পালন করলে আদালত চূড়ান্ত শুনানির পর্যায়ে মুলতবি মঞ্জুর করতে পারে। তবে এই পর্যায়ে আদালত খরচ সহ তিনবারের অধিক মুলতবি মঞ্জুর করবে না। এক পর্যায়ে সর্বোচ্চ তিনবার, অর্থাৎ এই পর্যায়ে এক পক্ষ সর্বোচ্চ তিনবার মুলতবি পেতে পারে। তাহলে চূড়ান্ত শুনানির পর্যায়ে এবং পূর্বে ওই মুলতবির আবেদন করলে খরচের অর্থ রাজস্ব হিসাবে রাষ্ট্র পাবে। এবার দেখেন আমরা দেখি মুলতবি বা খরচ প্রদানের ব্যর্থতার পরিণতি। এই যে বিধি এক এবং তিন অনুযায়ী চূড়ান্ত শুনানির পূর্বে সময় বা পূর্বে খরচ মুলতবি মঞ্জুর করার পর বাদী খরচ দিতে ব্যর্থ হলে মোকদ্দমা খারিজ হয়ে যাবে। বিবাদী খরচ দিতে ব্যর্থ হলে একতরফা নিষ্পত্তি করবেন। এখানে প্রতিকার হচ্ছে সতেরো আদেশের আহ, বিধি একের সাথে বলা হয়েছে, যদি উপযুক্ত উপবিধি তিন এবং চার অনুসারে মোকদ্দমা খারিজ হয় তাহলে একতরফা নিষ্পত্তি হয়। সংযুক্ত পক্ষ তিরিশ দিনের মধ্যে দুই হাজার টাকা খরচ জমা দিয়ে মোকদ্দমা বহালের জন্য আবেদন করতে পারবে। উক্ত অর্থ আদালতের অন্য পক্ষকে প্রদান করবে, মামলাটি পুনর্বহন বহাল করা হবে অথবা রিভিশন করা যাবে। এই হলো মোটামুটি প্রতিকার। হুম, তিরিশ দিনের মধ্যে দুই হাজার টাকা খরচ দিতে হবে সংক্ষুব্ধ পক্ষকে। তাহলে এখানে বাদী বিবাদী দুইজনকেই টাকা দেওয়া লাগতেছে।
এরপরে একটু দেখেন, আরেকটা প্রশ্ন আমরা দেখার চেষ্টা করি, সেটা হচ্ছে আপনার হচ্ছে হলো adjournment is not a matter of course even when both parties want it, অর্থাৎ মুলতবির বিধান পূর্ব আলোচনা করুন। এখানে বলতেছে যে আপনার the Code of Civil Procedure উনিশশো আটের আদেশ সতেরো বিধি একের শিরোনামে বলা আছে যে the court may grant time adjourn hearing, এবং এছাড়া বিধি একে বলা হচ্ছে মোকদ্দমা পক্ষসমূহ বা যে কোনো পক্ষ আদালতকে পর্যাপ্ত কারণ দেখালে আদালত মোকদ্দমার যে কোনো পর্যায়ে সময় মঞ্জুর করতে পারে ও সময়ে সময়ে মুলতবি শুনানি করতে পারে। তবে এক্ষেত্রে আদেশ সতেরোর ভাষায় বিন্যাস দেখলে এই বিষয়টি স্পষ্ট হয়ে ওঠে যে শুনানি মুলতবি করা বা সময় প্রদান করা আদালতের স্বেচ্ছাধীন এখানে ক্ষমতা, এটা একটু আমাদেরকে মাথায় রাখতে হবে। এবং অর্ডার সতেরো বিধি এখানে শিরোনামে মে শব্দটি ব্যবহার করে পক্ষগণের অধিকার হিসেবে মুলতবি চাইতে পারে না, আদালতের তার স্বেচ্ছাধীন ক্ষমতা বলে মুলতবি প্রদান করতে পারে। রুল দুইতে বলা আছে আদালত নির্দিষ্ট দিনে অধিকতর শুনানি করে মুলতবির আদেশ দিতে পারে। এরপরে দেখেন যে সুতরাং দেখা যাচ্ছে যে বিধি এক ও বিধানসমূহ এই বিষয়টি প্রমাণ করে যে adjournment is a not a matter of course even when both parties wanted চাইতে পারে। পক্ষসমূহের আবেদন করলে আদালত শুনানি মুলতবি করতে বাধ্য নন। আদালত আবেদন বিষয়বস্তু পর্যবেক্ষণ করে মোকদ্দমার দীর্ঘসূত্রিতার বিষয় বিবেচনা করে নিজের স্বেচ্ছাধীন ক্ষমতা বলে উপযুক্ত আদেশ দিতে পারবে। এরপরে দেখেন আমরা এখন দেখব যে দুই হাজার তিন সালে চল্লিশ নং আইন ধারা the Code of Civil Procedure উনিশশো আটের আদেশ সতেরো বিধি এক মুলতবি সংক্রান্ত যে বিধান প্রবর্তন হয়েছে তা দ্রুত নিষ্পত্তির কীভাবে ভূমিকা রাখতে পারে। সুন্দর কথাবার্তা, এবারও অ্যামেন্ডমেন্ট আসছে, এটা দুই হাজার তিন সালেও একবার আসছে। আমরা দুইটাই উল্লেখ করে উত্তর দিব যে দুই হাজার তিন সালে অ্যামেন্ডমেন্টের মাধ্যমে the Code of Civil Procedure উনিশশো আটের আদেশ সতেরো এর সাবরুল ওয়ানে তিন চার পাঁচ ছয় সংযুক্ত করা হয়। দুই হাজার তিন সালে সংশোধনী পূর্বে আদেশ সতেরো বিধি ওয়ানে শুধুমাত্র সাবরুল এক দুই ছিল। দুটো উপবিধিতে মোকদ্দমা যে কোনো পর্যায়ে সর্বমোট কতগুলো শুনানি মুলতবি মঞ্জুর করা হবে, শুনানি মুলতবি মঞ্জুরের ক্ষেত্রে কোনো প্রদান খরচ প্রদান করতে হবে কিনা এবং কি পরিমাণ খরচ দিতে হবে, উক্ত খরচ প্রদান না করলে পরিমাণ কি বা উক্ত পরিমাণের প্রতিকার, সে সমস্ত কোনো বিধানে ছিল না, যার ফলে কোনো পক্ষ অপর পক্ষকে হয়রানি করার জন্য পাওনাদারকে প্রতারণার বা মোকদ্দমা দীর্ঘসূত্রিতার জন্য অনেকবার মুলতবি চাইতে পারতো, ফলে মামলা জট লেগেই থাকতো, যা দেশের বিচার ব্যবস্থার এটা অশনি সংকেত। দুই হাজার তিন সালে চল্লিশ নং আইন ধারা এইসব দুর্বলতা কাটিয়ে শুনানি মুলতবির বিষয়ে আরো স্বয়ংসম্পূর্ণ পূর্ণাঙ্গ রূপ দেওয়া হয় এবং রুল একের তিন অনুযায়ী কোনো পক্ষ শুনানির পূর্বে খরচ ছাড়া বা সর্বমোট এখানে এখন সহ সাতবার মুলতবি পেতে পারে। যদিও আগে ছিল কয়বার, আগে ছিল নয়বার, এখন হয়ে গেছে সাতবার হবে আর কি, এখন হবে সাতবার। এটা একটু আবার আমরা দুটা দুটো অ্যামেন্ডমেন্টে আমরা দিয়ে দিব যে এখানে এখন হবে সাতবার, যদিও আগে নয়বার করা হয়েছিল, বর্তমানে এটাকে সাতবার করা হয়েছে আটই মে দুই হাজার পঁচিশে যে প্রজ্ঞাপন দ্বারা। আবার রুল চার অনুযায়ী মোকদ্দমা শুনানির পর্যায়ে ন্যায় বিচারের সাথে আদালত খরচ সর্বোচ্চ তিনবার শুনানি করতে পারবেন। রুল তিন এবং চারের মাধ্যমে উভয় সময়সীমা সংখ্যা গেছে মোকদ্দমা দীর্ঘসূত্রিতা কাটিয়ে মোকদ্দমা দ্রুত নিষ্পত্তি করার ক্ষেত্রে ভূমিকা রাখবে। এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, এবারও এই টাইপের একটা প্রশ্ন আসতে পারে, কারণ অ্যামেন্ডমেন্ট আসছে। তারপরে আবার ডিক্রি জারির বিষয়টা নিয়েও আসতে পারে যে ডিক্রি জারি কার্যক্রম এখন বাদ দিয়ে যেভাবে করা হয়েছে এটাতে কি হইতে পারে। আবার সমনের বিষয়টা যেখানে অ্যামেন্ডমেন্ট নেওয়া আসছে, তো যে জায়গাগুলোতে আহ, আপনার অ্যামেন্ডমেন্ট আসছে, তো আপনারা সংশোধনীটা ভালোভাবে দেখবেন ইনশাল্লাহ, এখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা আছে। এরপর আমরা একটু কমিশনটা একটু দেখার চেষ্টা করি, কমিশন থেকে কি প্রশ্ন আসবে। কমিশন, কমিশনটা আমরা একটু দেখি। টিকা লিখুন স্থানীয় তদন্ত। কখন একটি দেওয়ানি আদালত স্থানীয় তদন্তের আদেশ দিতে পারে? দেওয়ান দেওয়ানি কার্যবিধির ধারা দেওয়ানি কার্যবিধি ধারা পঁচাত্তর অনুযায়ী আদালত কোনো পক্ষকে পরীক্ষা করার জন্য স্থানীয় বা সরজমিনে তদন্তের জন্য হিসাব পরীক্ষার জন্য বা সম্পত্তি বাটোয়ারার জন্য কমিশনের আদেশ দিতে পারেন। অতএব ধারা পঁচাত্তর এবং আদেশ ছাব্বিশ এর বিধি নয়, নয় হইল লোকাল, নয় দিয়ে আমরা এখানে আমরা লোকাল বুঝাবো, হ্যাঁ একদম নয় অর্থাৎ স্থানীয়, স্থানীয় অনুযায়ী আদালত স্থানীয় তদন্তের আদেশ দিতে পারে। আদালত স্থানীয় তদন্তের আদেশ দিতে পারে। আদালত কখন কোন বিষয়ে স্থানীয় তদন্তের আদেশ দিতে পারবেন তা নয় বিধিতে উল্লেখ আছে। আমরা নয় বিধি অনুযায়ী একটু দেখার চেষ্টা করি। দেখেন নয় বিধি অনুযায়ী এখানে কি করতে পারে, মোকদ্দমার বিরোধীয় কোনো বিষয় ব্যাখ্যা বা স্পষ্ট করতে, তারপরে কোনো সম্পত্তির বাজার মূল্য, মধ্যবর্তী মুনাফা, ক্ষতিপূরণ, বার্ষিক নিট মুনাফা বা আহ, স্থানীয় তদন্তের জন্য কমিশন প্রেরণ করতে পারে। তবে এর মাধ্যমে সম্পত্তির দখল বা বা স্বত্ব নির্ধারণ করা যাবে না। এই এই বিষয়গুলোর জন্য আসলে লোকাল ইনকোয়ারি বা স্থানীয় তদন্ত এই করতে পারে। এরপরে দেখেন কমিশনের মাধ্যমে স্থানীয় তদন্ত আদালতের বিবেচনামূলক ক্ষমতা, মৌখিক বা অন্য কোনো সাক্ষ্য দ্বারা যদি কোনো বিষয় প্রমাণ করা সম্ভব হয় তাহলে এরূপ তদন্তের প্রয়োজন তদন্তের আদেশ দেওয়া হবে না। পক্ষগণের আবেদনের ভিত্তিতে আদালত নিজ উদ্যোগে স্থানীয় তদন্তের আদেশ দিতে পারবেন। সাধারণত স্থানীয় তদন্তের আবেদন মোকদ্দমার প্রাথমিক পর্যায়ে করতে হয়। তবে মামলার সাক্ষ্য প্রমাণ গ্রহণের পরও যদি প্রয়োজন হয় তাহলে ওই পর্যায়েও স্থানীয় তদন্তের আদেশ দেওয়া যাবে। এমনকি প্রয়োজন হলে আপিল আদালতও এরূপ আদেশ দিতে পারে। তবে ডিক্রি জারি মোকদ্দমায় জারি আদালত স্থানীয় তদন্তের আদেশ দিতে পারে না, কারণ জারি আদালতের বহির্ভূত কোনো বিষয় বিবেচনা করার ক্ষমতা নেই। স্থানীয় তদন্তের স্থানীয় তদন্তের জন্য নোটিশ দেওয়া বাধ্যতামূলক। আদালত একতরফাভাবে স্থানীয় তদন্তের আদেশ দিতে পারে। যে সময় যে সময় যে বিষয়ে সাক্ষ্য গ্রহণের মাধ্যমে সিদ্ধান্ত নেওয়া যায় তাতে স্থানীয় তদন্তের প্রয়োজন নয়। যেখানে সাক্ষ্য গ্রহণ করে কি করে সিদ্ধান্ত নেওয়া যায় ওখানে স্থানীয় তদন্তের দরকার নাই, প্রয়োজন নাই। এখন আমরা একটু দেখার চেষ্টা করি যে আসলে আদালত যে কোনো ব্যক্তিকে কমিশনার হিসেবে স্থানীয় তদন্ত করতে এই প্রসঙ্গে গৃহীত সাক্ষ্য প্রমাণে লিপিবদ্ধ করে তিন মাসের মধ্যে রিপোর্ট পেশ করার নির্দেশ দিবেন। স্থানীয় তদন্ত কমিশন নিয়োগ করে তিন মাসের মধ্যে রিপোর্ট পেশ করতে নির্দেশ দিবেন। এই ধরনের রিপোর্ট মোকদ্দমা প্রমাণ হিসেবে ব্যবহৃত হবে। আদালত অথবা আদালতের অনুমতিক্রমে সংশ্লিষ্ট কমিশনারকে প্রকাশ্য আদালত উক্ত রিপোর্টের বিষয় জেরা করতে পারবে। আদালত চাইলে অতিরিক্ত স্থানীয় আদালত তদন্তের আদেশ দিতে পারে। আমরা এখানে দেখব হলো বি ফর ভ্যালু নির্ণয়ের জন্য, মিন প্রফিট, ড্যামেজ বা প্রফিট, এই বিষয়গুলো দেখার জন্য হ্যাঁ আপনার স্থানীয় তদন্তের আদেশ দিতে পারে। এরপরে দেখেন আমরা মেইন জায়গাতে আসি, যে যেখানে আপনার যেখানে আদালত কর্তৃক কমিশন ইস্যুর ক্ষমতা এর সংক্ষিপ্ত টিকা লিখুন। দেওয়ানি কার্যের এবং সরি পঁচাত্তর ধারা এবং আদেশ ছাব্বিশে চারটি ক্ষেত্রে কমিশন ইস্যু করা যায়। এগুলো কি? এগুলো হলো কোনো ব্যক্তিকে পরীক্ষা করতে, কোনো ব্যক্তি বা সাক্ষীকে জবানবন্দি গ্রহণের জন্য কমিশন নিয়মাবলী আদেশ ছাব্বিশের এক থেকে আট বিধিতে বর্ণিত আছে। হাজির হতে অব্যাহতি প্রাপ্ত ব্যক্তি, অসুস্থ অচল ব্যক্তি আদালতে হাজির হতে না পারলে তার জবানবন্দি গ্রহণের জন্য কমিশন প্রেরণ করতে পারেন কোনো ব্যক্তিকে পরীক্ষা করতে। এটা একটু মনে রাখবেন। অর্থাৎ এরপরে স্থানীয় তদন্তের জন্য আদালত মোকদ্দমা বিরোধী বিষয় ব্যাখ্যা করতে বা সম্পত্তির বাজার মূল্য, মধ্যবর্তী মুনাফা, ক্ষতিপূরণ, স্থানীয় তদন্ত আমরা যেটা বললাম, বার্ষিক নিট মুনাফা, এগুলোর জন্য কমিশন এ করতে পারে। নয় এবং দশে স্থানীয় তদন্তের কথা বলা আছে। এরপরে আমরা এরপরে আমরা দেখি তারপরে হচ্ছে হলো তারপরে আমরা একটু দেখার চেষ্টা করি হিসাব পরীক্ষা বা সমন্বয় করার জন্য এগারো এবং বারো ধারা সংক্রান্ত বিধান উল্লেখ আছে। কোনো মোকদ্দমার হিসাবপত্র পরীক্ষা বা সমন্বয় সাধনের প্রয়োজন হলে আদালত যাকে উপযুক্ত মনে করবেন তার নিকট কমিশন প্রেরণ করে উক্ত হিসাব পরীক্ষা বা সমন্বয় করার নির্দেশ দিতে পারেন। এরপর সম্পত্তি স্থাবর সম্পত্তি বাটোয়ারার জন্য তেরো চোদ্দ ধারাতে বলা আছে, এই সংক্রান্ত বিধান উল্লেখ আছে যে ক্ষেত্রে বাটোয়ারার ক্ষেত্রে প্রাথমিক ডিগ্রি দেওয়া হয়েছে বা চুয়ান্ন ধারার অধীন আওতা না হলে আদালত বাটোয়ারার জন্য কমিশন প্রেরণ করতে পারেন।
এরপরে আমরা দেখার চেষ্টা করি যে স্থানীয় তদন্ত বা স্থানীয় পরিদর্শনের মধ্যে সাক্ষ্যগত মূল্য। দেখেন আমরা আহ ছাব্বিশের অনুযায়ী কমিশনের সাক্ষ্য প্রমাণ বা রিপোর্ট ছাব্বিশ আদেশের দশ বিধি অনুযায়ী কমিশনের সাক্ষ্য প্রমাণ সহ রিপোর্ট প্রমাণরূপে ব্যবহার করা যাবে, তার নথির অংশরূপে গণ্য হবে। এরূপ গৃহীত প্রমাণসহ রিপোর্টের ক্ষেত্রে কোনো পক্ষ আপত্তি দাখিল না করলে উক্ত রিপোর্ট বা কমিশন গৃহীত বা সাক্ষ্য প্রমাণ চূড়ান্ত বা মৌখিক সাক্ষ্য হিসেবে গৃহীত হওয়ার সুযোগ নেই। উক্ত রিপোর্ট ইত্যাদি সাক্ষ্য প্রমাণের অংশ হিসেবে গণ্য হবে, অন্যান্য সাক্ষ্য প্রমাণের সঙ্গে বিবেচিত হবে। কমিশনারের রিপোর্টের ভুল ত্রুটি ইত্যাদি বিষয়ে বিচারের সময় সাক্ষ্য প্রমাণ উপস্থিত করতে পারবে। কমিশনের প্রতিবেদন অর্থাৎ সাবস্ট্যান্টিভ বা কনক্লুসিভ সাক্ষ্য নয়। পক্ষগণের দেয়া অন্যান্য সাক্ষ্যের আলোকে কমিশনারের প্রতিবেদন আদালতে বিবেচনা করবেন। এর পরবর্তী প্রশ্ন আমরা একটু দেখার চেষ্টা করি। এখানে কি বলতেছে আপনার কমিশনারকে কমিশনারকে সাক্ষী হিসেবে পরীক্ষা ব্যতীত প্রদত্ত প্রতিবেদন সাক্ষ্য হিসেবে গ্রহণযোগ্য কি উচ্চ আদালতে গৃহীত সর্বোচ্চ সিদ্ধান্ত। এখানে আমরা ছাব্বিশের দশ অনুযায়ী কমিশনার সরজমিনে তদন্ত করার পর গৃহীত সাক্ষ্য প্রমাণ লিপিবদ্ধ করে এই রিপোর্টের সাথে আদালত প্রেরণ করবেন এবং আদালতের অনুমতিক্রমে মামলার কোনো পক্ষ উক্ত কমিশনারকে তদন্তের বিষয়বস্তু বা রিপোর্ট উল্লেখিত সময় জেরা করতে পারবে। উল্লেখ্য যে আপনার অনুযায়ী কমিশনারকে জিজ্ঞাসাবাদ না করে প্রতিবেদন সাক্ষ্য হিসেবে ব্যবহার করা যাবে না এবং এখানে ছাপ্পান্ন ডিএলআর এডি একশো আশি অনুযায়ী কমিশনারের রিপোর্ট বিষয়ে যে কোনো পক্ষ আপত্তি দাখিল করতে পারবেন এবং আদালতের অনুমতি সাপেক্ষে কমিশনারকে জিজ্ঞাসা করতে পারবেন। শপথপূর্বক কমিশনারকে আদালতে জিজ্ঞাসাবাদ করা না হলে তার রিপোর্ট হিসেবে গৃহীত হবে না। এরপরে আমরা দেখার চেষ্টা করি আমাদের মোটামুটি লাস্ট কোশ্চেন, একটু ধৈর্য ধরে একটু ধৈর্য ধরে বিষয়টা বুঝুন। আমাদের ক্লাস শেষ হয়ে যাচ্ছে ইনশাল্লাহ। আপনারা এতক্ষণ ধরে ক্লাসটা করছেন, এই জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদিও সামনে পরীক্ষা, কিন্তু বিষয়টা আপনাদেরকে বুঝতে হবে, একটু বেশি বেশি পড়তে হবে। এখন আপনার প্রতিপক্ষের বিজ্ঞ কৌঁসুলি নালিশি জমির বাজার মূল্য নির্ধারণ অবস্থা ব্যাখ্যা ও বর্তমান দখলকার নির্ধারণের জন্য the Code of Civil Procedure উনিশশো আটের ছাব্বিশ আদেশের বিধি নয় অনুযায়ী স্থানীয় তদন্তের প্রার্থনায় যুগ্ম জেলা জজ আদালতে পঞ্চকর একটা আবেদন দাখিল করেছেন। এই দরখাস্তর বিরোধিতায় পাঁচটি যুক্তি বা আইনের পরামর্শ লিপিবদ্ধ করুন। তাহলে আমরা একটু দেখার চেষ্টা করি যে দরখাস্তের কি বিষয় আছে এখানে, যে নালিশি জমি দখলকার নির্ণয়ের জন্য স্থানীয় নিয়ন্ত্রণ আবেদন করা যায় না। নালিশি জমি দখলকার নির্ধারণের জন্য স্থানীয় নিয়ন্ত্রণ আবেদন করা যায় না। যেসব কারণে স্থানীয় নিয়ন্ত্রণ আবেদন করা হয় তা সাক্ষ্য প্রমাণ দ্বারা সম্ভব। সাক্ষ্য প্রমাণ দ্বারা সম্ভব হলে তখন স্থানীয় তদন্ত ইয়ে করা যায় না, আবেদন করা যায় না। যেসব বিষয়ে সাক্ষ্য গ্রহণের মাধ্যমে সিদ্ধান্ত নেওয়া যায়, স্থানীয় তদন্তের প্রয়োজন নাই। মোকদ্দমা নিষ্পত্তি বা বিলম্বিত করার জন্য এরূপ আবেদন করা হয়েছে। মোকদ্দমার বিষয়বস্তু সম্পর্কে প্রয়োজনীয় তথ্যাদি আদালতে ইতিমধ্যে পেশ করা হয়েছে এবং মোকদ্দমার বিষয়বস্তু সম্পর্কে হয়েছে। তো আশা করছি আপনারা ভিডিওটা খুব মনোযোগ সহকারে শুনেছেন এবং কি যারা আমাদের ক্লাসে আছেন তারাও নিশ্চয়ই খুব ভালোভাবে বিষয়গুলো বুঝতে পেরেছেন। আরো দুই একবার রিভিশন দিবেন ইনশাল্লাহ, তাহলে আপনাদের বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে পরের ক্লাসে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।